আজকে আমি কর্ণডগ বানাচ্ছি, সেই জন্য দেখো 1 চামচ মতন আমি ইস্ট নিয়ে নিলাম, আর 1 চামচের একটু কম সুগার বা চিনি নিয়ে নিলাম। অল্প গরম বা দেখো এই যে আঙুল ডোবানো যাচ্ছে এরকম একটু জল নিয়ে নিলাম। এবার 10 মিনিটের জন্য এটা ভিজিয়ে রাখছি। আমরা 10 মিনিট পরে ফিরে এলাম। দেখো ইস্টটা অ্যাক্টিভেট হয়ে গেছে। এরপর এর মধ্যে সল্ট দিচ্ছি অল্প করে। এরপরে অনিয়ন পাউডারটা দিয়ে দিচ্ছি অল্প। এরপরে টেস্টের জন্য এর মধ্যে একটু পিৎজা সিজনিং দিয়ে নিলাম, এটা না দিলেও হয়, অপশনাল। এটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এক বাটি মতন, ছোটো বাটির এক বাটি আমি এর মধ্যে একটু ময়দা দিয়ে দিলাম। খুব ভালো করে এবার মিশিয়ে নিই। দেখো কি সুন্দর করে আমার হয়ে গেল এটা তৈরি। এবার এটাও 10 মিনিটের জন্য আমরা ঢেকে রাখি। ঢেকে রেখে 10 মিনিট পরে আমরা ফিরে আসছি। ওটা ঢাকা দিয়ে এরপরে আমি এই যে চিজ, যেটা মোজেরেলা চিজ এটাতে ভালো হয়, মোজেরেলা চিজটা নিই, এটা এবার কেটে নেব। এরপরে এই মোজেরেলা চিজটা একটু কেটে নেব। এটাকে 6 টুকরো করে নিলাম। এটা দেখো ভাজবো বলে আমি এই কাঠিগুলো নিয়ে নিয়েছি, এগুলো জলে ভিজিয়ে রেখেছি যাতে যখন তেলে ভাজবো কাঠিগুলো যাতে পুড়ে না যায়, সেই জন্য নিয়ে নিয়েছি। এরপরে এই কাঠিগুলো এরকমভাবে এর মধ্যে ঢুকে নেব। এরপরে কড়াইয়ে বেশি করে একটু তেল দিয়ে নিলাম, কারণ ওগুলো তো একটু ভালো করে ভাজতে হবে, ডিপ ফ্রাই করতে হবে। কাঠিগুলো দেখো মোজেরেলা চিজের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। এরপরে যেটা 10 মিনিটে দেখো ফুলে গেছে, 10 মিনিট রাখার পরে এটা নিয়ে নিলাম। এরপরে লাস্টে এর মধ্যে একটু চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এরপরে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে নেড়ে নিলাম। এরপরে এটা এর মধ্যে মাখিয়ে নিতে হবে।
এরপরে দেখো এরকম করে ঘুরিয়ে নিয়ে এর মধ্যে ছেড়ে দিতে হবে। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে জিনিসটাকে মাখিয়ে নিতে হবে। দেখো পুরোটা নিয়ে এরকম করে ছাড়তে হবে। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, ওই জন্য খুব তাড়াতাড়ি উল্টে দিতে হবে। ভীষণ টেস্টি, ভীষণ টেস্টি হয় এটা খেতে। এটা দেখো দেরি করলে চিজ বেরিয়ে যাওয়ার চান্স থাকে, ওই জন্য খুব তাড়াতাড়ি করে এটা ভেজে তুলে নিতে হবে। দেখো এটাও হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আমার দেখো কর্নডগগুলো ভাজা হয়ে গেল। আমি ভাজতে ভাজতে তো তিনটে খাওয়াও হয়ে গেল, আর তিনটে রয়েছে তোমাদের দেখানোর জন্য, এই তিনটে আর খাইনি। এরপরে দেখো সসটাকে এরকম করে নিয়ে এরকম করে, তোমাদের কীরকম লাগলো বলো? এক্সিলেন্ট হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। তোমাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবে, এরকম করে আবার বানাবে, আমাকে কমেন্ট করবে কেমন হয়েছে। তোমাদেরও তো একটা বক্তব্য আছে, যদি ভাবো যে আরেকটু সুন্দর হলে ভালো হয় সেটাও আমাকে জানাবে। পরের এপিসোডে আবার দেখা হবে। এবার রাখি, বাই।